হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি হাজির হয়েছি আমার এবারের আন্দামান ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে। আন্দামান, যেটি ভারতবর্ষের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত সুন্দর দ্বীপপুঞ্জ, ব্রিটিশ শাসনকালে সেলুলার জেলের জন্য যেটাকে কালাপানিও বলা হতো। আন্দামান যাওয়ার সেরা সময় হলো অক্টোবর মাসের শেষ সপ্তাহ থেকে মে মাসের শেষ পর্যন্ত, আর বাকি সময়টা বর্ষার জন্য এখানে না যাওয়াই ভালো। কলকাতা থেকে আন্দামান দুইভাবে যাওয়া যায়। প্রথমটা কলকাতার নেতাজি সুভাষ বিমানবন্দর থেকে, আর দ্বিতীয়টি খিদিরপুর ডক থেকে। বিমানে যেতে সময় লাগে দু ঘন্টা আর জাহাজে প্রায় তিন দিন। তবে আমি বলবো প্লেনে যাওয়াই ভালো। কলকাতা বিমানবন্দর থেকে আন্দামান যেতে ভাড়া পড়ে পাঁচ হাজার থেকে সাত হাজার টাকা, আর জাহাজে শ্রেণী অনুযায়ী তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা। সকাল নটার ইন্ডিগো ফ্লাইট ধরে আমরা পৌঁছে গেলাম পোর্ট ব্লেয়ারে আমাদের হোটেল সানরাইজ রেসিডেন্সিতে। আজকে আমরা দেখব সেই কুখ্যাত Cellular Jail, যেটা ব্রিটিশ শাসনকালে কালাপানি নামে অধিক পরিচিত ছিল। Cellular Jail, যেটির নির্মাণ কার্য শুরু হয়েছিল আঠেরোশো ছিয়ানব্বই সালে এবং শেষ হয়েছিল উনিশশো ছয় সালে। বর্মা থেকে আনা ইট দিয়ে এটি নির্মাণ করা হয়েছিল। এই জেলের সাতটি উইংস আছে, আর মাঝখানে আছে একটি ওয়াচ টাওয়ার, যেটা থেকে রক্ষীদের উপর নজর রাখা হতো, অনেকটা সাইকেলের চাকার স্পোকের মতো। প্রত্যেকটা বিল্ডিং থ্রি স্টোরিড, অর্থাৎ তিনতলা। কোনো ডরমিটরি ছিল না। এখানে ছিল ছশো ছিয়ানব্বইটি সেল, যেগুলির মাপ চোদ্দো ফুট আট ইঞ্চি বাই আট ফুট নয় ইঞ্চি। প্রত্যেকটি সেলের ন ফুট আট ইঞ্চি উপরে একটি করে ভেন্টিলেটর ছিল, যাতে কোনো বন্দি অন্য কোনো বন্দির সাথে কথা বলতে না পারে। তাই বিল্ডিংগুলো এমনভাবে ছিল যে একটি বিল্ডিংয়ের সামনের দিক ছিল অপর বিল্ডিংয়ের পিছন দিকে।
এই জেলের লক সিস্টেম এমন ছিল যে বন্দীদের কাছে চাবি দিয়ে দিলেও তারা খুলতে পারবে না, এমনই ব্যবস্থা ছিল যতক্ষণ না বাইরে থেকে সেটা খোলা হচ্ছে। আর ব্রিটিশ যুগে এই জেলটি তৈরি করতে খরচ হয়েছিল প্রায় পাঁচ লক্ষ সতেরো হাজার তিনশো বাহান্ন টাকা। জেলে মোট বন্দির সংখ্যা ছিল সাতশো পঁচানব্বই জন। এদের মধ্যে শুধু বাংলা থেকেই ছিল ছশো আট জন, বাকি পাঞ্জাব থেকে ছিল, মহারাষ্ট্র, বিহার, বিভিন্ন রাজ্য থেকে অনেক বীর স্বাধীনতা সংগ্রামী এখানে বন্দী ছিলেন। এদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন যোগেন্দ্র শুক্লা, বটুকেশ্বর দত্ত, সাধনচন্দ্র চ্যাটার্জি, সোহান সিং, বিনায়ক সাভারকার, হরেকৃষ্ণ কোঙার, শিব বর্মা, আরও অনেকে। এই জেলের বারান্দা দিয়ে যখন হেঁটে চলেছি যেন গায়ের লোম খাড়া দিয়ে উঠছে। এক একটি সেল দেখছি আর ভাবছি আমাদের সেই বীর বিপ্লবীদের কথা, যারা দেশমাতৃকাকে স্বাধীন করার জন্য এই রকম সাজাকে মাথা পেতে বরণ করে নিয়েছিলেন। আমি যে লক সিস্টেমের কথা বলেছিলাম, সামনে দেখুন একজন ভ্রমণার্থী সেটি কেমন দেখছে। কি অদ্ভুত এই জেলের সিস্টেম ছিল যে ভেতরে চাবি দিয়ে দিল কোনো বন্দি খুলে বাইরে আসতে পারত না। আর বারান্দা দিয়ে হাঁটতে হাঁটতে মনে পড়ছিল কাজী নজরুলের সেই বিখ্যাত গানটি, কারার ওই লৌহ কপাট ভেঙে ফাল কর রে লোপাট। সত্যি এই লৌহ কপাট ভেঙে বেরিয়ে আসার গানই ছিল সেই বিখ্যাত গান। এখন আমি চলে এসেছি বিনায়ক সাভারকারের সেই বিখ্যাত সেলে, যেখানে এই মহান স্বাধীনতা সংগ্রামীকে আটকে রাখা হয়েছিল। সেই সেলটি দেখাচ্ছি আপনাদের। দেখুন, এইটুকু একটা ছোট্ট সেলের মধ্যে কিভাবে একটা বন্দিকে আটকে রাখা হতো। এই সেলের মধ্যে সংরক্ষণ করে রাখা হয়েছে বীর সাভারকারজির ব্যবহার করা জিনিসপত্র। এই ছোট্ট সেলের মধ্যে বন্দি করে রাখা হয়েছিল ভারতবর্ষের বীর স্বাধীনতা সংগ্রামীদের, যাদের ওপর চালানো হয়েছিল অকথ্য অত্যাচার।
শত শত বীর বিপ্লবীর কান্না লুকিয়ে আছে এই জেলের মধ্যে। তাদের জন্য রইল আমার সশ্রদ্ধ প্রণাম, যাদের জন্য আজ আমরা স্বাধীন ভারতবাসী হিসেবে গর্ববোধ করছি। আর আজকের সন্ধ্যার লাইট অ্যান্ড সাউন্ডের ভিডিও আমি এই পর্বে দেখাতে পারলাম না। সেই অকথ্য নির্মম অত্যাচারের ভিডিও আমার এই পর্বে আমি দেখালাম না। পোর্ট ব্লেয়ারে আজকে আমাদের দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিন সকালে আমরা প্রথমে যাব রস আইল্যান্ড। রস আইল্যান্ড যেটি বর্তমানে নেতাজি সুভাষ দ্বীপ নামে পরিচিত। মেরিন সার্ভেয়ার ড্যানিয়েল রসের নামানুসারে এই আইল্যান্ডের নামকরণ করা হয়েছিল। বর্তমানে এটি নেতাজি সুভাষ আইল্যান্ড নামেই পরিচিত। আর এখানে উনিশশো তেতাল্লিশের ডিসেম্বর মাসে নেতাজি সুভাষচন্দ্র বোস গভর্নমেন্ট হাউসের মাথায় তিরঙ্গা পতাকা উড়িয়েছিলেন। আমাদের পোর্ট ব্লেয়ার থেকে রস আইল্যান্ড যাওয়ার ভাড়া পড়েছে সাড়ে তিনশো টাকা পার হেড। আমরা এখন রস আইল্যান্ডে চলেছি। জেটিঘাট দিয়ে আমরা হেঁটে চলেছি। আমরা এখান থেকে বোট ধরব রস আইল্যান্ডের উদ্দেশ্যে। সকাল থেকেই আমাদের টিমের সকলেই খুব উত্তেজিত, কেননা আজকে আমরা বোটে চেপে যাব রস আইল্যান্ড। সমুদ্রপথের আনন্দ উপভোগ করতে করতে আমরা চলেছি আমাদের দ্বিতীয় দিনের প্রথম গন্তব্য রস আইল্যান্ডের উদ্দেশ্যে। নীল জলে ভাসতে ভাসতে আমরা চলেছি আমাদের গন্তব্য নেতাজি সুভাষচন্দ্র বোস আইল্যান্ডের উদ্দেশ্যে। চারিদিকেই শুধু নীল জল আর নীল জল, তার উপর দিয়ে আমরা ভেসে চলেছি।
আজকে আমাদের টিমের সকলেই তাই খুবই উত্তেজিত। চলেছি আমরা রস আইল্যান্ড, নেতাজি সুভাষ আইল্যান্ডের উদ্দেশ্যে। আমি আমার ক্যামেরায় আমাদের এই ভ্রমণের স্মৃতি ধরে রাখছি, আর তার সঙ্গে আমাদের টিমের যারা আছেন তারাও নিজ নিজ ক্যামেরায় এই অপূর্ব যাত্রাপথের স্মৃতিটাকে ধরে রাখার জন্য সকলেই কিন্তু সেলফি তুলছে, ভিডিওগ্রাফি করছে। চারিদিকেই শুধু নীল জল আর নীল জল, আর সামনেই আমাদের দ্বিতীয় দিনের প্রথম গন্তব্য নেতাজি সুভাষ আইল্যান্ড। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন পৌঁছাবো সামনে নেতাজি সুভাষ আইল্যান্ডে। অবশেষে আমরা পৌঁছালাম নেতাজি সুভাষ আইল্যান্ডে। সারি সারি শুধু নারিকেলের গাছ আর সামনেই ওয়াচ টাওয়ার। আমরা হেঁটে সামনের দিকে চলেছি।
চারিদিকে নীল জলের মাঝে ছোট্ট এই দ্বীপ নেতাজি সুভাষ আইল্যান্ড। এখানে বলে রাখি, আন্দামানে কিন্তু প্রচুর বাঙালি বাস করেন। আপনার মনে হবে না আপনি পশ্চিমবাংলার বাইরে আছেন। এখানে যেমন বাঙালি বাস করেন, সেরকম বাঙালি পর্যটকদেরও ভিড় দেখা যায়। তবে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকেও আবার পর্যটকরা আসেন এখানে ভ্রমণে। লাইট হাউস পর্যন্ত যাওয়ার জন্য সুন্দর পাথওয়ে করা আছে। হাঁটতে হাঁটতে এগিয়ে চলেছি লাইট হাউসের উদ্দেশ্যে। সুন্দর পাথওয়ে, এই যে সিঁড়ি দিয়ে নেমে গেছে, পাথওয়ে দিয়ে চলেছি লাইট হাউসের উদ্দেশ্যে। নেতাজি সুভাষ আইল্যান্ডের পর আমাদের দ্বিতীয় দিনের দ্বিতীয় গন্তব্য North Bay Island. North Bay Island যাওয়ার জন্য আমাদের ভাড়া পড়েছে পার হেড আড়াইশো টাকা। আমরা এখন চলেছি নর্থ বে আইল্যান্ডের উদ্দেশ্যে, যেখানে আমরা কিছু ওয়াটার অ্যাক্টিভিটিস করব। নর্থ বে আইল্যান্ডে ওয়াটার অ্যাক্টিভিটিস করার জায়গা আছে, আমরা সেখানেই আজকে ওয়াটার অ্যাক্টিভিটিস করব। আমরা হোটেল থেকে আমাদের আজকে লাঞ্চ নিয়ে নিয়েছি। লাঞ্চে আমাদের দিয়েছে জিরা রাইস, চিকেন কষা এবং চাটনি। চারিদিকেই শুধু নীল জল। আমরা চলেছি নর্থ বে আইল্যান্ডের উদ্দেশ্যে। নর্থ বে আইল্যান্ডের কাছাকাছি আমরা চলে এসেছি। সামনেই দেখতে পাচ্ছেন নর্থ বে আইল্যান্ড।
এখানে ওয়াটার অ্যাক্টিভিটিস করার জন্য সবাই কিন্তু খুবই উত্তেজিত। ওয়াটার অ্যাক্টিভিটিস আমরা করব নর্থ বে আইল্যান্ডে। আমরা এখন নর্থ বে আইল্যান্ডের একদম কাছাকাছি চলে এসেছি। আমাদের দ্বিতীয় দিনের দ্বিতীয় গন্তব্যের একদম কাছাকাছি আমরা। আজকে আমরা এখানে গ্লাস বোট রাইড করব আর আমাদের টিমের কয়েকজন স্কুবা ডাইভিং করবে। প্রসঙ্গত বলে রাখি, গ্লাস বোট রাইডের জন্য পার হেড হাজার টাকা এবং স্কুবা ডাইভিং তিন হাজার টাকা পার হেড। প্রচুর পর্যটক এসছে আন্দামানে, আপনারা দেখতেই পাচ্ছেন। সকলেই কিন্তু ওয়াটার অ্যাক্টিভিটিস করার জন্য রেডি হচ্ছে।
আর আমাদের টিমের যারা স্কুবা ডাইভিং করবে, সামনেই দেখতে পাচ্ছেন, তারাও প্রস্তুত হচ্ছে। স্কুবা ডাইভিং করার আগে যারা করাবেন তারা একটু শিখিয়ে পড়িয়ে নেয় কীভাবে জলের মধ্যে থাকতে হবে, সেই সব একটু প্রশিক্ষণ দিয়ে নেয় কিছুক্ষণের। চারজনেই কিন্তু খুবই উত্তেজিত। সমুদ্রের তিরিশ ফুট গভীরে গিয়ে সামুদ্রিক প্রাণী দেখবে এরা, তাই খুবই উত্তেজিত। এই সেই সুন্দর মুহূর্ত, সমুদ্রের তিরিশ ফুট নিচে স্কুবা ডাইভিং। এই পর্বে এইটুকুই রইল। দ্বিতীয় পর্বে আমরা যাব নীলদ্বীপ এবং হ্যাভলকে, যেগুলোর বর্তমান নাম স্বরাজদ্বীপ এবং শহীদ দ্বীপ। আজকের মতো এই পর্ব এখানেই শেষ করলাম। দেখা হবে দ্বিতীয় পর্বে। ধন্যবাদ।